হ্যালো ভিউয়ার্স, পবিত্র ঈদ উল ফিতরের চাঁদ দেখা গেছে, অর্থাৎ আগামীকাল ঈদ। সবাইকে অর্থাৎ কাছে দূরে আপন প্রিয়জন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে যেখানেই থাকুক না কেন সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। অর্থাৎ সবার জীবন সুন্দর হয়ে থাকুক, সবাই খুব ভালোভাবে ঈদ আনন্দ উদযাপন করুন। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি যে উপদেষ্টা মহোদয় বলেছেন যে মিছিল হবে, অর্থাৎ ঈদের মিছিল হবে। তো সেটাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জায়গাতেও মিছিল হবে। আমাদের সিরাজগঞ্জে আসলে মিছিল হবে কিনা, ঈদ মিছিল হবে কিনা আমি জানি না, এবং সেখানে মহিলারা বা নারী অংশগ্রহণ করবে কিনা সেটাও জানি না। তো আসলে শুনেই ভালো লাগছে যে ঈদ মিছিল। আর জানি না থাকতে পারবো কিনা, তবে আসলে মেয়েরা আসলে রান্নাবান্না কাজে বেশি ব্যস্ত থাকে। আমি নিজেও আজকে সারাদিন প্রচুর ব্যস্ত ছিলাম, সামাজিক যোগাযোগ মাধ্যমে তেমন একটা সময় দিতে পারি নাই। তো এই যে ঈদ উদযাপনে আসলে আমার খুব ভালো, খুব ভাবে মনে পড়ে যে আমার শাশুড়ির একটা কথা, যে আমার আম্মুর দাদি উনি কি করতো যে সেই আমলের আগে আমলে দুইটা শাড়ি নিয়ে আসতো। একটা হচ্ছে ঈদের আগের দিন গোসল করে পরতো, আহ পরের দিন ঈদ, স্বাভাবিকভাবে মেয়েরা কাজ করতে করতে একটু দেরি হয়ে যায়, তাদের গোসল করতে একটু দেরি হয়ে যায়, এই জন্য করে কি আগের দিন একটা শাড়ি পরে থাকে, তাহলে নতুন শাড়ি সেটা হচ্ছে ঈদের ঈদ পর্যন্ত থাকে। এবং ঈদের দিন আপনি দুপুরে গোসল করুন আর রাত্রে গোসল করুন আর বিকালে গোসল করুন, আর একটা নতুন নতুন আহ শাড়ি পরে। তো যার জন্য সেটা দুইটা শাড়ি হয়ে থাকে এবং দুইটা নতুন শাড়ি পরা হয়ে থাকে। তো সেইটাকে কেন্দ্র করে আসলে আহ আমাদের আসলে ওইরকম ভাবে হয় না, আহ তো কাজের চাপই থাকে আর কি। তো যাই হোক, এটা খুব ভাবে আমি মনে পড়ে। আর একটা মনে পড়ে যেমন সবাই মিলে দেখা গেল যে ঈদ উদযাপন করেছি, নানা নানি মামা মামি সবাই বা মানে বাড়ি ভর্তি মানুষজন ঈদ উদযাপন করেছেন। সে মানুষগুলো আমার নানা নানি বেঁচে নেই, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। না মামা মামি দূরে আছে, আসে নাই, তারা তাদের জায়গায় ঈদ করছেন। আরেকটা কথা মনে পড়ে যে এই যে ঈদের ভিতরে একটা সময় ছিল যে খুবই আমরা এস এম এস করতাম, মানে মোবাইলে খুব এস এম এস করতাম, সবাইকে ঈদ মোবারক জানাতাম, বা যে কোনো অকেশনে আসলে আমরা মোবাইলে এস এম এস করতাম। এখন যেটা দেখা যায় যে বিভিন্ন ব্যাংকগুলো বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এস এম এস আসে, কিন্তু আমি নিজেও কিন্তু খুব মানে এস এম এস কিনতাম, পাঁচশো ছয়শো এস এম এস কিনতাম এবং সবাইকে এস এম এস করতাম। এবং যেটা হয় যে রাত বারোটা বাজলেই আমরা ফোন করে অন্তত আধা মিনিট বা এক মিনিট আমরা এই মানে আমি নিজে যেটা করতাম যে ঈদ মোবারক সবাইকে জানাতাম, সে কেউ ঘুমে ঘুমায় থাকতো, কেউ জেগে থাকতো। তো সেই জিনিস আসলে খুব মিস করি, খুব মিস করি। আসলে নানা কথা মনে পড়ছে, ঈদ আসলে নানা কথা মনে পড়ে, নানান রকম ঘোরাফেরা, এবং সবচেয়ে যেটা মনে হয় ঈদ সালামি। এবং ছোটবেলা থেকে যে ঈদ সালামি পেতাম, সেই ঈদ সালামি দিয়ে কখনোই আমরা মানে আমি বা আমার বোন বা কখনোই আমরা দেখা যেত যে আমরা ঈদ সালামি দিয়ে খেতাম না বা অন্য কিছু করতাম না, আমরা শুধুমাত্র প্রয়োজনীয় জিনিসগুলো মেটাতাম। এরকম আমাদের ঈদ সালামিতে আমরা কাজ করেছি। তো যাই হোক, ফাইনালি সবাই ভালো থাকবেন, সবাই সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন। আর মনে আছে তো, রকেট, বিকাশ বা নগদে ঈদ সালামিটা দিয়ে দিবেন, ওকে? আজ এ পর্যন্তই, আবার আগামীকাল ঈদ নিয়ে পোস্ট থাকবেই তো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। Okay, bye bye.